জন্ডিস যে কোনো মুহূর্তে যে কারো হইতে পারে। আমি আজকে আপনাদেরকে একটা জন্ডিসের চিকিৎসা শিখিয়ে দিব। আপনি যদি চিকিৎসাটা শিখে রাখেন, আশা করি যে কোনো মুহূর্তে আপনার কাজে লাগবে। কেননা জন্ডিস তো যে কোনো মুহূর্তে যে কারো হইতে পারে, হয়তো এখন আপনার নাই, বা আপনার পরিবারে যে কোনো সময় হইতে পারে, অথবা আপনার আশপাশে বন্ধু বান্ধবের যে কোনো সময় হইতে পারে। এই জন্য আমি চিকিৎসাটা শিখিয়ে দিতেছি, চিকিৎসাটা শিখে রাখেন, যে কোনো মুহূর্তে কাজে লাগতে পারে। দেখেন, এটাকে বলা হয় আপনার তেলাকোসা গাছ। তেলাকোসা গাছ কিন্তু প্রায় 10-12টা রোগের কাজ করে, প্রায় 10-12টা রোগের কাজ করে। কি কি রোগের কাজ করে প্রত্যেকটা রোগের ক্ষেত্রে আমি ভিডিও দিব অবশ্যই ইনশাআল্লাহ। আমি এখন সবগুলো ভিডিও করে নিতেছি, কি কি রোগের কাজ করে প্রত্যেকটা ভিডিওর উপরে আমি, সমস্যার উপরে আমি ভিডিও দিব। তো এই জন্ডিসের সমস্যাটা আপনি তেলাকোসা গাছ দিয়ে কিভাবে সারাবেন, এটা আমি সম্পূর্ণ প্রসেস বলে দিচ্ছি। আপনি এটা যে শিকড়ের রস নিতে হবে আপনাকে, এটা কিন্তু পাতা এবং ডালার রস নিলে হবে না, এই শিকড়ের রস নিতে হবে আপনাকে আধা কাপ পরিমাণ। আপনি যদি আধা কাপ পরিমাণ শিকড়ের রস প্রতিদিন সকালবেলা খাবেন খালি পেটে, যদি খান সর্বোচ্চ আপনার এক সপ্তাহ, বেশি না, সর্বোচ্চ এক সপ্তাহ খেলে আপনার যত পুরনো জন্ডিসই হোক না কেন এটা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। যত পুরনো জন্ডিসই হোক সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। এবং একটু পানিটা খাবেন বেশি বেশি, আর যে খাবারগুলি আপনার যে খাবারই খান না কেন একটু বেশি করে চিবিয়ে খাবেন, যেন অতি দ্রুত যেন আপনার হজম হইতে পারে। তাহলে আপনার যত পুরনো জন্ডিসই হোক না কেন আপনার সম্পূর্ণ ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনি বিভিন্ন জায়গা থেকে ওষুধ খাইছেন, এরপর কাজ হয় নাই, তাদেরকে রিকোয়েস্ট করবো এই তেলাকোসা গাছের যে শিকড়ের রস আপনি আধা কাপ পরিমাণ আপনি প্রতিদিন সকালে খাবেন, তাহলে আপনার সর্বোচ্চ 7 দিন লাগবে আপনার এই সমস্যাটা দূর হইতে, ইনশাআল্লাহ সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। অবশ্যই ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটু শেয়ার করে দিবেন। আর যারা পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে। আর যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।